এই গরমে পেঁয়াজ রসুন ছাড়া কুমড়ো ভর্তা সম্পূর্ণ ভেজ। যারা ভেজ খেতে পছন্দ করেন তারা এই কুমড়ো ভর্তাটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুবই সিম্পল। এই কুমড়োগুলো খেতে খুবই ভালো লাগে। এগুলো ছোট ছোট হয়, বেশি বড় হয় না, 200-300 গ্রাম বা 400 গ্রাম এর বেশি হয় না, একদম ছোট ছোট। এগুলো আমি ছোট ছোট টুকরো করে খোসা সহ সামান্য পরিমাণে লবণ দিয়ে সিদ্ধ করে নামিয়ে রেখেছি। এখন একটি প্যানে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হওয়ার পর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি মাঝখানে চিড়ে। কাঁচা লঙ্কা দুটো ভাজা হওয়ার পর এখন দিয়ে দিয়েছি কালো জিরে। যে কোনো নিরামিষ ভাজি কিংবা ভর্তা এগুলো করার সময় অবশ্যই আগে কাঁচা লঙ্কা এভাবে তেলে ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কাটা যখন তেলে ভাজা হয় তখন খুব সুন্দর গন্ধ বের হয়। লঙ্কাটা আর কালো জিরেটা ভাজা হওয়ার পরে আমি দিয়ে দিয়েছি দুটো টমেটো। এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ আর হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে প্রথমে টমেটোটা আমি ভেজে নিব।
ছাদের জানলা খুলে রাখো।
অসাধারণ লাগে খেতে এই কুমড়ো ভর্তা।
হ্যাঁ।
টমেটোটা ভাজা হওয়ার পরে এখন কুমড়ো সিদ্ধটা আমি দিয়ে দিয়েছি। এটা আমি হাত দিয়ে একটু মেখে নিয়েছি, ম্যাশ করে নিয়েছি। কুমড়ো সিদ্ধটা মাখার সময় আমি একটু চিনি দিয়ে দিয়েছি, কারণ এই ভর্তাটা টক ঝাল মিষ্টি হবে, আর ভর্তার মধ্যে যদি একটু চিনি দেওয়া না হয় তাহলে ভালো লাগে না। আমি এই জন্য এখানে দুটো টমেটো দিয়ে দিলাম আর লঙ্কাটাও দিয়েছি দুটো, একটু চিনি দিয়ে দিয়েছি। মানে এই ভর্তাটা হবে টক ঝাল মিষ্টি, দারুণ লাগে খেতে। এখন এভাবে নাড়তে থাকবো জলটা যতক্ষণ না শুকিয়ে যায়।
খুব সুন্দর গন্ধ বের হয়েছে। খুব অল্প সময়ের মধ্যে এই ভর্তাটা হয়ে যায়, দারুণ লাগে খেতে। খুবই সিম্পল সাধারণ একটি রেসিপি।